16 ফেব্রুয়ারি 2024, সময় 11টা 57। আপনাদের ক্লাসটা আমি এখন রেকর্ড করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি গ্রামে থাকবো, সেক্ষেত্রে ফিরে আসতে হয়তো বা অনেক রাত হয়ে যাবে, আপনাদের সঠিক সময়ে ক্লাসে জয়েন করতে পারবো না। সো এই জন্য আগে ভাগেই রেকর্ড করে দিচ্ছি। আপনারা যারা ফরেক্স ট্রেডার আছেন, অর্থাৎ ফরেক্স ইউনিভার্সিটি 369 ব্যাচে যারা আছেন তাদের জন্য, এবং আপনাদের মধ্যে যারা বাইনারি ট্রেডার আছেন তাদের জন্যও বলি যে SMC, smart money concept, smart money concept অর্থাৎ স্মার্ট মানি এটা কিভাবে কাজ করে এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাদেরকে একটু ডিপলি ড্রাগিং করতে হবে। আর তার সাথে যেটা হচ্ছে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ট্রেড কন্টিনিউশনের একটা প্যাটার্ন, সো এই প্যাটার্নগুলোকেও বুঝতে হবে। আপনাদের কাছে অনেকের কাছে অনেক প্যাটার্ন আছে, এগুলোকে আমরা স্ট্র্যাটেজি বলি, যে এমনটা হলে এমন হয়, এমনটা হলে এমন হয়। সো এর পিছনে ব্যাকএন্ডে যে একটা থিঙ্কিং কাজ করে, একটা কনসেপ্ট কাজ করে, সেই কনসেপ্টটা আমাদেরকে অবশ্যই অবশ্যই বুঝতে হবে। মজার ব্যাপার যদি বলি, গাধা আর হচ্ছে র্যাবিট অর্থাৎ খরগোশ, একটা হলো ডাঙ্কি আর একটা হলো খরগোশ, দুইটার মধ্যে একটা পার্থক্য, সেটা হলো গাধার দল হচ্ছে, গাধা যদি একটা একদিকে যাওয়া শুরু করে ওই দিকটাতে সবাই দৌড় দেয়। আর র্যাবিটের ক্ষেত্রে কি হয়, র্যাবিট কখনো সোজা রাস্তায় দৌড়ায় না। র্যাবিট কি করে যে সবাই যেদিকে দৌড়াচ্ছে সে তার একটু বিপরীত দিকে দৌড়ায়। সেকেন্ড থিং আর একটা যেটা হয়, গাধা কি করে, গাধা যখন তার বাচ্চা দেয়, বাচ্চাটার পাশে সে অলওয়েজ থাকে। গাধা অলওয়েজ থিঙ্কিং করে যে এই বুঝি বনের বাঘ এলো আর আমার বাচ্চাটাকে খেয়ে ফেললো, তাই সে কি করে অলওয়েজ বাচ্চাটার কাছেই থাকে। বাচ্চাটা এতটাই ছোট, যদি কোথাও শুয়ে থাকে তাহলে অবশ্যই সে খুব একটা নড়াচড়াও করবে না এবং ওইখানে বনের বাঘ দেখাও পাবে না। বাট গাধার থিঙ্কিং যে এখানে থাকলে সে তার বাচ্চাকে রক্ষা করতে পারবে। অ্যাকচুয়ালি বাঘের হাত থেকে গাধা কিন্তু তার বাচ্চাকে রক্ষা করতে পারে না, তাই না? আর গাধাটা যখন তার বাচ্চার কাছেই থাকে, গাধাটা অনেক বড় সাইজের হয়, দূর থেকেই কিন্তু বাঘ তাকে দেখতে পায় এবং সেখানে আসে। এদিকে অপরদিকে যদি আমরা র্যাবিটকে নিয়ে থিঙ্ক করি, খরগোশ, খরগোশ কি করে, খরগোশ যখন বাচ্চা দেয়, খরগোশ বাসা তৈরি করে 2 থেকে 3টা, অর্থাৎ তারা তো মাটির নিচে বাসা তৈরি করে, তো 2 থেকে 3টা বাসা তৈরি করে এবং কি করে, যে কোনো একটা বাসায় সে তার বেবি দেয়। বেবি দেওয়ার পরে ওই বাসার আশেপাশে সে আর যায় না। বেবিটা যে বাসায় রাখে সেই বাসার আশেপাশে দায়ের যা কখনোই যাবে না, সে ভিন্ন দিকে চলাফেরা করে এবং দিনে 2 থেকে 3 বার, অর্থাৎ দিন রাত 24 ঘন্টায় 2 থেকে 3 বার সে কি করে, চুরি করে, লোকচক্ষুর আড়ালে চুরি করে বাসায় যায়, বাচ্চাদেরকে মিল্ক ফিডিং করে আবার বাসা থেকে বের হয়ে আসে। অর্থাৎ খরগোশ এটা বুঝাইতে চায় যে সে যদি কোনো হিংস্র প্রাণী তাকে ফলো করে, তার বাসাটা চিনে ফেলে, তাহলে সে তার বাচ্চাকে খেয়ে ফেলবে এবং সে তো তার বাচ্চাকে রক্ষা করতে পারবে না।
সেক্ষেত্রে সে কি করে, তার বুদ্ধিটাকে খাটায়ে সে তার বাচ্চাকে একখানে রাখে আর সে চলাফেরা করে আর একদিকে। আপনি বুঝতেই পারবেন না যে এটা তার বাসা এবং এখানে বেবি আছে। সে ওখানে কখনোই যায় না, সে ভিন্ন একটা বাসায় বারবার যাতায়াত করে এবং যাতে অন্য কোনো হিংস্র প্রাণী বুঝতে পারে যে এইখানে আছে, ওইখানে যে খুঁজে আর কিছু না পায়। সো আমরা যারা ছোট ছোট ট্রেডার, আমাদেরকে হতে হবে ঠিক এমন। মার্কেট ইন্টারন্যাশনাল এই মার্কেটটা ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে মানুষ আর্ন করতে পারে না, চিটাগং স্টক এক্সচেঞ্জ থেকে মানুষ সহজে আর্ন করতে পারে না, আর আপনি ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আর্ন করবেন এত সহজ? কোনো শর্টকাট বুদ্ধি নেই। কেউ যদি মনে করেন যে আমি এই শর্টকাট লাইফে সেটেল হয়ে যাব, আর হচ্ছে যে একজন আমার বড় ভাই বা এলাকার বড় ভাই সে প্রো ট্রেডার, সে খুব সহজেই বাড়ি গাড়ি অমুক তমুক করে ফেলছে, আমিও এটা শিখে এটা করে ফেলবো, ইম্পসিবল, আপনি পারবেন না। কারণটা হচ্ছে এই মার্কেটে অ্যানালাইসিস করে, অ্যানালাইসিস শিখে এই মার্কেটে টিকে থেকে মানি আর্ন করা not so easy. অর্থাৎ লাইক অ্যাজ আপনি যদি অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট হন, তাহলে কি করবেন, আপনি স্কুল পড়লেন, কলেজ পড়লেন, তারপরে ইউনিভার্সিটি লেভেল শেষ করলেন, ইউনিভার্সিটি লেভেল শেষ করে আপনি চলে গেলেন কোথায়, একটা চাকরি খোঁজার জন্য, গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করলেন, হলে হলো, না হলে নাই, তারপরে কি একটা প্রাইভেট জব আপনি করলেন, আপনার লাইফটা অ্যাজ ইউজুয়াল চলতেছে। এটা হচ্ছে কি ওই যে একই দিকে সবাই দৌড়ায় এমনটা। আরেকটা জিনিস হচ্ছে কি র্যাবিটের মতো থিঙ্কিং করা, যে আমি একটু ভিন্ন রাস্তায় যাব। সো আপনাকে স্মার্ট মানি কনসেপ্ট জানতে হবে। এখন মেইন জিনিসটা হচ্ছে স্মার্ট মানিটা কি জিনিস। স্মার্ট মানি বলতে অনেকেই বুঝে যে এটা মনে হয় ক্রিপ্টোকারেন্সির কথা বলতেছে বা ডিজিটাল মানির কথা বলতেছে, এমনটা না। স্মার্ট মানিটা হচ্ছে এরকম যে একজন লোকাল বিজনেসম্যান তার যে মানিটাকে লোকালি সে কোনো একটা প্রোডাক্ট বাই করে, মানে ফিজিক্যাল প্রোডাক্ট, সেটা ধান চাল গম ভুট্টা বা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট একটা বাই করে রাখে, তারপর সে এইখানে একটা নির্দিষ্ট পরিমাণ প্রফিট ধরে এটাকে সেল করে। আর স্মার্ট মানির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে কি করি, আমরা মানিটাকেই হোল্ড করে রাখি এবং হোল্ড করে রাখার পর মানিটার ভ্যালু বৃদ্ধি করে আমরা সেল করি। স্মার্ট মানি হচ্ছে এই জিনিসটা। তো এখানে দুই ধরনের জিনিস থাকে। একটা হচ্ছে বড় বড় ট্রেডার যারা, যেমন মনে করেন আমাদের দেশের বসুন্ধরা গ্রুপ, পলমল গ্রুপ, হামিম গ্রুপ, হ্যাঁ প্রাণ গ্রুপ, এরকম বড় বড় গ্রুপ আছে, তাদের হিউজ মানি আছে, আর তারাও এই শেয়ার মার্কেটে হোল্ড করতেছে। আর আমরা যারা ছোট ছোট বাচ্চা পোলাপান, আমাদের কাছে 10,000 20,000 টাকা আছে। 10,000 20,000 টাকা বলতে আমরা ডলার বলতেছি বা টাকাই বলি না কেন, এটা আছে, আমরা এটা দিয়ে আমরা কিন্তু ওই মাঠে খেলি। তো মজার ব্যাপার যেটা হচ্ছে, একই মাঠে যখন রাঘব বোয়াল আছে আর আপনি চুনোপুটি আছেন, তাদের সাথে আপনি পেরে উঠতে পারবেন না শক্তিতে কখনোই, কারণ তারা যে কোনো মুহূর্তে মার্কেটকে ম্যানিপুলেশন করতে পারে, আপনি কিন্তু মার্কেটকে ম্যানিপুলেশন করতে পারবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে তাদের সাথে থাকতে হবে। অর্থাৎ তিনটা সিংহ লড়াই করতেছে, আর তিনটা র্যাবিট আছে, কোনো র্যাবিট যদি চিন্তা ভাবনা করে যে সে লায়নের সাথে ফাইট করবে, ইম্পসিবল, সেক্ষেত্রে কি করতে হবে? লায়নের সাথে মিলে যেতে হবে। রাজনৈতিক দিকে যদি আমরা যাই, দেখি যে বড় বড় দলের সাথে কাঁধ মিলায়ে যায়, ঐক্যজোট করে, এমনটা করতে হবে। তো আপনি কিভাবে করবেন? এখানে তো আপনি কারোর সাথে কন্ট্যাক্ট বা কমিউনিকেশন বা ইন্টিগ্রেশনে নাই, তাহলে আপনি কিভাবে করবেন? করার ওয়েটা হচ্ছে আপনাকে স্মার্ট হতে হবে, আপনাকে মার্কেট বুঝতে হবে, বুঝে এই যে বড় বড় রাঘব বোয়াল যেদিকে যাচ্ছে আপনাকে ওই দিকে যেতে হবে। তাদের সাথে যেতে যেতে আপনি একটা কিছু ধরে ফেলতে পারবেন, এটাই হচ্ছে আপনার আর্নিং। তো আমরা এই জিনিসটাকে একটু বোঝার চেষ্টা করব। আমরা এই ইমেজটাকে একটু ছোট করে দিচ্ছি, আমরা এখানে ড্রয়িং করব। লাইট শুটটাকে ওপেন করে নিচ্ছি। তো একটা মার্কেটে আমরা সর্বপ্রথম বোঝার চেষ্টা করি কি, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স থেকে বোঝার চেষ্টা করি, তাই না? তো আমরা যদি একটু থিঙ্কিং করি, মনে করি এইটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স, এটা একটা স্ট্রং সাপোর্ট। এদিকে যা হইছে হইছে, ওদিকে যাওয়ার দরকার নেই। তো মনে করি এই পিকচারটাকে আমরা ড্র করব এবং কথা বলবো। মনে করেন যে প্রথমত মার্কেট এরকম করে ডাউনে আসতেছিল, তো এই রেজিস্ট্যান্স লেভেল থেকে ডাউনে আসতেছিল। যারা বাইনারি ট্রেডার বা ছোট ছোট ফরেক্স স্কাল্পার, তারা কি করবে, এইখানে ডাউন ট্রেড নিবে, এইখানে টেক প্রফিট লাগাবে, তাই না? তো মার্কেট এই পর্যন্ত আসলো, আসার পরে দেখা গেল যে আরো নিচে আসছে মনে করেন, আসার পরে একটু উঠলো, ওঠার পরে কি হলো, মার্কেট এইখান থেকে আবার ব্যাক করলো। তো এখান থেকে যখন ব্যাক করছে, এই বরাবর মিনিমাম চলে আসছে। তো ব্যাক যখন করছে তখন এখানে কিছু কিছু স্কাল্পার ট্রেডার আছে বা ফরেক্স ট্রেডার বলেন বা বাইনারি ট্রেডার হলে 1 থেকে 2 মিনিটের যারা ট্রেড করে তাদের কথাই বলেন, তারা কি করবে, এখানে কি করবে, তারা থিঙ্ক করে নিবে যে মার্কেট এখান থেকে একটা ডাউন ট্রেন্ডে আছে, এখানে একটা হাই ক্রিয়েট করে পুনরায় মনে হয় ডাউনে আসবে। ব্যাপারটা এমনই, থিঙ্কটা ঠিক এমনই। তো হ্যাঁ, ঠিকই মার্কেট কি হলো, এখান থেকে ডাউনে চলে আসলো। তো এসে যখন সে সাপোর্টকে টাচ করে ফেললো, তখন কি হবে, কিছু কিছু ট্রেডার আছে যারা কুইক ডিসিশন নেয় এবং দ্রুত কাজ করার চেষ্টা করে বা অথবা স্কাল্পিং করে, যাদেরকে আমরা অ্যাগ্রেসিভ ট্রেডার বলি। তো অ্যাগ্রেসিভ ট্রেডার কি করবে, এইখানে টাচ লাগা অবস্থায় বা টাচ লাগার আগেই সে একটা ট্রেড এন্ট্রি করে ফেলবে। যারা বাইনারি ট্রেডার তারা 1 মিনিট বা 5 মিনিটের জন্য ট্রেড নিয়ে নিবে, আর যারা ফরেক্স ট্রেডার তারাও 5 মিনিট বা 6 মিনিটের জন্য বা ছোট্ট একটা রেঞ্জের জন্য ট্রেড নিয়ে নিবে। তো ট্রেডটা যদি নেয়, সেই ট্রেডটা তাদের কেমন হবে, তারা এখান থেকে কিন্তু একটা বাই ট্রেড করবে। হ্যাঁ, একটা BUY buy trade করবে।
বাই ট্রেড করার পরে সে কি করবে, স্টপ লসটা কোথায় লাগাইতে পারে, সে কি করবে যে এই বরাবর সে বাই ট্রেড এখানে যখন নিয়ে নিবে, এখানে দেখা গেল যে তার স্টপ লসটা লাগাই দিবে। আর সে টেক প্রফিটটা কোথায় নিবে, সে থিঙ্কিং করবে যে মিনিমাম এই লো পর্যন্ত মার্কেট উঠবে, এই যে এই লোটা পর্যন্ত। তো সে দেখা যাবে এই পর্যন্ত সে একটা স্টপ লস লাগাই দিবে, অর্থাৎ সরি স্টপ লস বলতেছি, টেক প্রফিট লাগাই দিবে। টেক প্রফিট লাগাই দিবে, দেওয়ার পরে সে ওয়েট করা শুরু করবে যে এবার কি হয় মার্কেটের মুভমেন্ট দেখি। তো হ্যাঁ, মার্কেট কি করবে, ঠিকই কিন্তু এদিক দিয়ে উঠতেছে, উঠতে উঠতে দেখা গেল যে এই পর্যন্ত যায় নাই, এখান থেকে মার্কেট কি করলো, আবার ব্যাক করলো। তো এইখান থেকে যখন ব্যাক করবে তখন তড়িঘড়ি করে সে টেক প্রফিট এইখানে লাগানো ছিল, সে তখন কি করবে, ট্রেডটাকে সে ক্লোজ করে দিবে। তো আমরা কিছু পিপলকে মানে পিপলের মোটিভ ক্যালকুলেশন করব, অর্থাৎ মানুষের থিঙ্কিং কি ধরনের হইতে পারে এই প্যাটার্ন দেখে বা এই অ্যানালাইসিস দেখে, এটার উপরে বেস করে আপনার ডিসিশন নিতে হবে। অর্থাৎ আমরা যখন কোনো একটা মার্কেটে যাই যে পোশাক কিনতে অথবা কোনো একটা কিছু কিনতে যাই, তখন কিন্তু আমরা কি করি, প্রাইস বিট করে কিনি। অর্থাৎ একটা জ্যাকেটের দাম আপনাকে দোকানদার বললো যে 1600 টাকা, তখন আপনি কি করেন, আপনি চিন্তা ভাবনা করেন যে এর অর্ধেক প্রাইসের একটু বেশি বলবো। সবার থিঙ্কিংটাই কিন্তু এমনই হয় যে 1600 বলছে তো, তো আমি এটাকে 900 টাকা বলি, দেখি কি বলে, দেয় কিনা। এখন ওই জ্যাকেটটার প্রাইস যদি সেলার আপনাকে এরকম বলতো যে 3000 টাকা, তখন আপনি কি বলতেন, বলতেন যে না আমার বাজেট কম, অথবা আপনি বলতেন যে যদি বাজেট থাকে তাহলে আপনি বলতেন যে ভাই 2000 টাকা দেই অথবা 1500 টাকা দিই দিবেন। তো সে কিন্তু আপনার কাছে হিউজ একটা প্রফিটে কিনে ফেলতে পারলো। তো মজার ব্যাপার, আমরা যেটা করি কি, মানুষকে একটা নক করে তার মোটিভ বোঝার চেষ্টা করি। মোটিভ বোঝার পরে সেই মোটিভের উপরে কিন্তু আমরা অ্যান্সার করার চেষ্টা করি। তো আমাদের যেটা করতে হবে, মার্কেটের এই অ্যানালাইসিস দেখে মোটিভ বুঝতে হবে, মোটিভের উপরে আমাদেরকে অ্যাকশন নিতে হবে। সো অ্যাকশন প্ল্যান করার জন্য আমাদেরকে আগেই জেনে ফেলতে হচ্ছে যে এই প্যাটার্নে কোন কোন ট্রেডার কোথায় অবস্থান করতেছে। তো প্রথম যে ট্রেডার এইখানে, সে হলো 1 নম্বর ট্রেডার, RADER, সে হলো কি অ্যাগ্রেসিভ ট্রেডার। সে এখান থেকে বাই ট্রেড নিছে, এইখানে তার ছিল টেক প্রফিট। তো এইখানে তার টেক প্রফিট ছিল, টিপিটা ছিল 1, টিপি 1 তার ছিল এইখানে। কিন্তু যখন মার্কেট এখান থেকে ব্যাক করছে তখন কি করছে, সে দ্রুত তার ট্রেডটাকে ক্লোজ করে দিছে। এইখান থেকে যখন ব্যাক করছে, কিছু কিছু ট্রেডার যারা কিনা up trend and down trend maintain করে, বাইনারি অপশন আর যে কোনো ট্রেডার, তারা কি করবে, ডাউন ট্রেড নেওয়া শুরু করবে, এবং যে ফরেক্স ট্রেডার সেও কি করবে, এখান থেকে একটা সেল এন্ট্রি করবে। তো সেল সে যখন এখান থেকে একটা সেল এন্ট্রি করবে, করার পরে সে টিপি লাগাবে কোথায়, তার টেক প্রফিটটা থাকবে ঠিক এই রেজিস্ট্যান্স বরাবর। সে থিঙ্ক করবে যে এইটা মার্কেট এইখানে আসবে, এইখানে আসবে, সো এখানে সে একটা টেক প্রফিট দিয়ে দিবে। তো আমরা এখানে দিয়ে দিলাম যে সেকেন্ড যে ট্রেডার সেল এন্ট্রি নিল টিপি 2, অর্থাৎ সেকেন্ড ট্রেডারের, আমি কিন্তু একটা ট্রেডের টিপি 1, টিপি 2, টিপি 3 বলতেছি না, আমি সেকেন্ড ট্রেডারের কথা বলতেছি, অর্থাৎ দ্বিতীয় যে ট্রেডার যে কিনা সেল এন্ট্রি নিল, তো সে এখানে টেক প্রফিট দিবে। আর স্টপ লসটা লাগাবে কোথায়, যে এখানে সেল এন্ট্রি নিচ্ছে অ্যাজ ইউজুয়াল সে এখানে স্টপ লস লাগাই দিবে যে মার্কেট এইখানে আসবে। তো মার্কেট আবার নিচের দিকে আসতেছে। তাহলে প্রথম যে ট্রেডার, এক নম্বর ট্রেডার, সে কি ছিল, সে ছিল অ্যাগ্রেসিভ ট্রেডার, অ্যাগ্রেসিভ AGR দিলাম, হ্যাঁ। আর এ ছিল কি সেকেন্ড ট্রেডার। সেকেন্ড ট্রেডার এইখান থেকে যে ডাউন ট্রেড নিল সেই ভদ্রলোক হচ্ছে আমাদের, সে হলো ট্রেন্ড, মানে ট্রেন্ড ফলো করে, ট্রেন্ড ট্রেডার, হ্যাঁ। তো তার এই সেলটা নিচে আসতেছিল এবং সে কি করবে, নিচে ফলো করবে। করার পরে তার একটা থিঙ্কিং থাকবে যে এখানে এসে মার্কেট ক্লোজ হয়ে যাবে, এখান থেকে কিন্তু মার্কেট আবার ব্যাক করবে, তাই না? তো সে যখন আবার ব্যাক করবে এটা থিঙ্ক করে। তো থিঙ্ক করার ক্ষেত্রে যখনই মার্কেট এইখানে আসে তখন সে টেক প্রফিটটা নিয়ে নেয়, টেক প্রফিটটা নিয়ে নেয় এবং সে তার ট্রেডটা এখানে ক্লোজ করে পুনরায় যখন মার্কেট আবার এখান থেকে ব্যাক করা শুরু করে সে তখন পুনরায় কিন্তু এখানে আর একটা ট্রেড নিয়ে নেয়। নিয়ে সে কি করে, টেক প্রফিটটা কোথায় লাগায় দেয়, টেক প্রফিট লাগায় দেয় হচ্ছে এই বরাবর, আর স্টপ লস লাগায় দেয় যে সে এই বরাবর। দিয়ে কি করে, সে ওয়েট করে যে এবার কি হয় আমরা একটু দেখি। এবং সবারই থিঙ্কিং থাকে যে মার্কেট ঠিক এই পর্যন্ত উঠবে, বাট মার্কেটটা কিন্তু এই পর্যন্ত উঠে না, এইখানেই ক্লোজ হয়ে যায়। তো এখানে যখন ক্লোজ হয়ে যায় অ্যাগ্রেসিভ কিছু ট্রেডার কি করবে, পুনরায় আবার কিন্তু ডাউন ট্রেড নেওয়া শুরু করবে, যে এইখানে সাপোর্টে এসে লাইনটা ক্লোজ করে আবার ব্যাক করবে, কারণ তারা জানে যে লেভেল 1 আর লেভেল 2 যদি কমপ্লিট করে কোনো সাপোর্ট তাহলে সেটা হার্ড সাপোর্ট হয়ে যায়। এইটা হলো এক ধরনের পিপল। দুই নম্বর পিপল যে যারা কিনা ট্রেন্ড লাইন ফলো করে, তারা এই দুইটা স্টেপ দেখার সাথে এরকম ট্রেন্ড লাইন টেনে ফেলবে এবং তারা কি করবে, ট্রেন্ড লাইন ধরে এইখানে ব্রেকআউটের জন্য ট্রেডের চেষ্টা করবে যে এইখানে ব্রেকআউট করবে। তো এই মার্কেট কিন্তু আসলেই ব্রেকআউট করবে। ব্রেকআউট করার পরে নিচে চলে আসবে, যখন এই ব্রেকআউটটা করার পরে যখন নিচে চলে আসবে মার্কেট এখান থেকে পুনরায় কিন্তু ব্যাক করা শুরু করবে, কারণ এটা হলো ফ্যাক ব্রেকআউট। এখন হলো এটা কেন ফ্যাক ব্রেকআউট সেটা নিয়ে কথা বলা। আর সেকেন্ড, মার্কেট এখানে কি করতেছে এবং কার মুভমেন্ট কি এবং কেন এইখান থেকে ফ্যাক ব্রেকআউট হইলো এবং কেন এখান থেকে মার্কেট আবার রিট্রেস করে চলে গেল।
এইটার জন্য যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমাদেরকে বুঝতে হবে এখানে কয় ধরনের ট্রেডার আছে। প্রথম ট্রেডার যে, সে কি করলো, সে দেখলো যে মার্কেট ডাউনে আসতেছিল, ছোট্ট একটা হাই ক্রিয়েট করে পুনরায় যখন লোয়ারকে ক্রস করে ডাউনে গেছে, তার মানে মার্কেট আগের লেভেলে চলে যাবে, সে সেল ট্রেডার। অর্থাৎ সে কি করছে, এখান থেকে সেল নিয়ে নিছে। এখানে আর এক ট্রেডার এসছে, অ্যাগ্রেসিভ ট্রেডার, সে কি করছে যে এইখানে মার্কেট যখন সাপোর্টকে টাচ করে ফেলছে, সে জানে মার্কেট আপে যাবে, সো সে আপ ট্রেড করে ফেলছে। সেকেন্ড আবার অ্যাগ্রেসিভ ট্রেডার এখান থেকে মার্কেট যখন রিট্রেস করছে, সে কি করছে, সেল ট্রেড নিয়ে নিছে, নিয়ে সে নিচে টিপে লাগাইছে। তো তিন ধরনের পিপল পাই গেছি। আর এক ধরনের পিপল হচ্ছে এইখান থেকে আবার আপ ট্রেড নিয়ে নিছে। এখন এই ট্রেন্ড লাইন ট্রেডার কি করতেছে, ট্রেন্ড লাইন ট্রেডার হচ্ছে বড় বড় যে ট্রেডার আছে, বড় বড় অর্গানাইজেশন আছে, যাদের কিনা হিউজ মানি, তারা কি করতেছে, তারা এখানে ছোট্ট একটা ট্রেড নিয়ে আগে এটাকে ফ্যাক আউট করাচ্ছে। তো ফ্যাক আউট যখন করায় ফেললো, এইটাকে মার্কেট ম্যানিপুলেশন বলে, মার্কেটকে ম্যানিপুলেশন করে ফেললো। করার পরে যখন এই লাইনকে ক্রস করে ফেললো, তারা কিন্তু তাদের অল্প অল্প প্রফিট বা অল্প লস নিয়ে ট্রেডটাকে ক্লোজ করে ফেলবে এবং তাদের একটা কমিউনিটি নিয়ে বড় একটা ট্রেড নিয়ে মার্কেটকে উপরে নিয়ে যাবে। সো মার্কেটকে খুব সহজেই সে ম্যানিপুলেশন করে ফেললো। এখন স্মার্ট মানি কনসেপ্ট যাদের জানা আছে, স্মার্ট মানি বা অর্ডার ব্লক নিয়ে আপনাদের নেক্সট ক্লাস আছে। অর্ডার ব্লক আমাকে কে একজন জানি মেসেজ করছিল, ভুলে গেছি, তাকে স্ক্রিপ্ট করে দিতে চাইছিলাম। সে আমাকে বলছিল যে অর্ডার ব্লক এবং SMC ইউজ করে সে হিউজ টাকা আর্ন করছে, কিন্তু সে চায় বাইনারিতে ট্রেড করার জন্য এবং এটার জন্য আমার কাছে স্ক্রিপ্ট করে চাইছিল, আমি দিতে চাইছিলাম, পরে সময়ের অভাবে দিতে পারিনি। বাট সেই স্ক্রিপ্টটা আমারও প্রয়োজন, তাহলে আমিও বাইনারিতে আরো ভালো রেজাল্ট করতে পারবো ইনশাআল্লাহ। অল্প কয়েকদিনের মধ্যে এটা স্ক্রিপ্ট করে ফেললো, স্ক্রিপ্ট করে ফেললে আপনাদেরকে দেখাবো। সো যেটা হলো যে এখানে যেটা হলো অ্যাকচুয়ালি মেইন ফ্যাক্টটা হয়েছে ইদানিং কোড করতে ভালো লাগে না। সেকেন্ড থিং হচ্ছে যে মানে একটা কোড করতে যে পরিমাণ পরিশ্রম, এই পরিশ্রমটা যার জন্য করব, মানে যে এই কোডটা চাচ্ছে সে আসলে কতটুকু এটার ভ্যালু বুঝে, এটা হলো main fact. By the way ওইদিকে না যাই। তো মেইন ফ্যাক্ট কি হলো তাহলে, আমরা যারা SMC বুঝি বা এসএমসিটাকে মানি, SMC নিয়ে আলোচনা আরো 10 ঘন্টা করলেও শেষ হবে না, শেখার কোনো শেষ নেই। কিন্তু সংক্ষেপে যদি বোঝার চেষ্টা করি এসএমসির মূল্যটা, SMC আমরা যদি বুঝি তাহলে আমরা কি করতে পারবো, এই যে অ্যাগ্রেসিভ ট্রেডার, এই যে ট্রেন্ড লাইন ট্রেডার, এই যে কমিউনিটি ট্রেডার, এদের সাথে গা মিলায়ে আমরা এদের সাথে পার হয়ে যেতে পারবো। অর্থাৎ আমরা যখন এই প্যাটার্ন ধরে বুঝলাম যে এই প্যাটার্নে কেন এটা ক্রিয়েট হয়েছে, এই প্যাটার্ন কেন ক্রিয়েট করছে, তাহলে যদি আমরা বুঝে ফেলি যে এখানে কি কি টাইপের ট্রেডার আছে এবং তাদের মোটিভ কি, এ থিঙ্ক করতেছে এইখান থেকে মার্কেট যে এখানে ক্লোজ করবে, এই ট্রেডার বলতেছে এখানে একটা ছোট স্ক্যাল্পিং করব, তো এই মোটিভটা যখন বুঝবো, আমরা মার্কেটে যখনই এরকম চার্টটা দেখবো, চার্টটা যখনই আমরা বুঝবো, তখন কি হবে, আমাদের সহজেই আমরা বুঝতে পারবো এর পরের রেঞ্জ কি হতে যাচ্ছে, এর পরের রেঞ্জ কি হতে যাচ্ছে, এইটা ধরে কিন্তু আমরা আমাদের ট্রেডটাকে নিয়ে নিতে পারবো এবং আমাদের মানিটাকে ধরে রাখতে পারবো। কিন্তু আমরা এর ভিতরের ব্যাপারগুলো না জেনেই অধিকাংশ ট্রেডার সহজ রাস্তা খুঁজে যেটা করি যে Strategy দেন। Strategy কি, এই যে একটা প্যাটার্ন, এরকম প্যাটার্ন যদি হয় তাহলে তুমি আপ ট্রেড করবা। তখন আমরা খোঁজা শুরু করি রিয়েল মার্কেটে যায় যে এরকম একটা প্যাটার্ন কই আছে, যদি হয় তখন একটা আপ ট্রেড দিই। তারপরে আবার দেখা গেলো ওখানে ফ্যাক ব্রেকআউট হয়ে নিচে চলে আসছে, তখন আমাদের দুঃখের শেষ থাকে না, মানি কিন্তু লিকুইডিটি হয়ে যায়। তো কি হয়, আমাদের লস হয়ে যায়। কিন্তু আমরা যদি ব্যাপারটা এমন হয় যে এরকম প্যাটার্নটা আসলে এইটা করবা, এটা না বুঝে এই প্যাটার্নটা কেন তৈরি হয়, এই প্যাটার্নের ভিতরে কারা আছে এবং কাদের মানসিক থিঙ্কিং এর জন্য এই ধরনের ঘটনা ঘটে, অর্থাৎ আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে এইখানে যে ট্রেডার ট্রেডটা নিল, সে এইখানে এসে তার টেক প্রফিট নিল, নেওয়ার পরে এখানে সে ট্রেডটা ক্লোজ করে দিল, অথবা এইখানে এসে যখন উপরে ব্যাক করা শুরু করলো সে এখানে কি করলো, স্টপ লস লাগাই দিল, তাহলে এটা কেন দিল? অথবা সে স্টপ লস লাগায়নি বা টেক প্রফিট লাগায়নি, কিন্তু সে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসে যে এইখানে গেলে আমি স্টপ লস লাগাই দেবো বা টেক প্রফিট লাগাই দিব। এটা যদি আমরা বুঝতে পারি চার্ট থেকে, তাহলে সহজেই কিন্তু আমাদেরটাও ওর সাথে আমরা সেট আপ করে ফেলতে পারবো। সো নেক্সট ক্লাসে আবারও কথা হচ্ছে এই বিষয়ে ডিটেলস। SMC নিয়ে টোটালি প্রায় 6টা ক্লাস হবে আপনাদের, যারা ফরেক্স ট্রেডার আছেন, আর বাইনারি যারা আছেন তাদের SMC নিয়ে আর একটা ক্লাস হবে, কারণ বাইনারিতে SMC এত বেশি জানার দরকার নাই, কিন্তু ফরেক্সে জানার দরকার আছে। তো ফরেক্সে কিন্তু টোটালি 6টা ক্লাস হবে। এর সাথে ফরেক্সের অর্ডার ব্লক ক্লাস হবে আরো 3টা, আর বাইনারির জন্য অর্ডার ব্লক ক্লাস হবে একটা। তো পরবর্তী ক্লাসে এর পরবর্তী স্টেপ নিয়ে আলোচনা করব। এরকম প্যাটার্ন আমরা প্রায় 12টার মতো প্যাটার্নকে অ্যানালাইসিস করব, এবং প্যাটার্নকে অ্যানালাইসিস বলতে এরকম প্যাটার্নকে শুধু দেখাই না, এই প্যাটার্নের কোন অ্যাঙ্গেলে কোন জায়গায় কি টাইপের পিপল আছে এবং এই টাইপের পিপলের মোটিভ কি এবং তারা কি করতে চায়, কিভাবে বুঝতে চায়, এটা সম্পর্কে আমরা আলোচনা রাখবো। তাহলে যেটা হবে যে ওই চোর যেমন চোখের দিকে চোখ রেখে কথা বলতে পারে না, সহজেই বোঝা যায় এই চোর, তেমনি আমরা বুঝে ফেলতে পারবো যে এখানে কে আছে, কে মার্কেটকে ম্যানিপুলেশন করতেছে এবং কোন দিকে আমাদের যেতে হবে, খুব সহজেই বোঝা যাবে। সো ট্রেডিং জার্নিটা সবার অনেক সুন্দর হোক দোয়া করি। আর অবশ্যই অবশ্যই কেউ এরকমটা থিঙ্কিং করবেন না যে সহজ রাস্তায় সাপ লুডুর মতো মই দিয়ে উপরে উঠে যাব। মই দিয়ে যদি উপরে ওঠার চেষ্টা করেন সাপ খেয়ে ফেলবে, নিচে আবার পড়ে যাবেন। তার চেয়ে বরং একটা একটা করে ঘর দিয়ে যদি আপনি আস্তে আস্তে উপরে যান, এটা স্থায়ী হবে। ধন্যবাদ।